দাদার বিয়ে, শুভম দাদার বিয়ে, চলো বিয়ে বাড়ি যাওয়া যাক।
নিজের জুতো আমি জানি না।
জিম্মি জিম্মি আচ্ছা। খিচুড়ি সাথে আচার, এদিকে আছে পরোটা।
খিচুড়ি
এটাতে খিচুড়ি, এটাতে খিচুড়ি।
কই খিচুড়ি?
এটা জিমি খাচ্ছে, জিমি খাও খাও, জিমি ডান হাত দিয়ে খাও। লাগতেছে টিনটিন? হ্যাঁ টিনটিন টেস্টি আছে দুধ মুড়ি। আর টিনটিন, হ্যাঁ এদিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে আমার দিকে তাকা।
দিব আর দিব।
দুধ মুড়ি ভালো লাগতেছে?
না শেষ প্রিয়াঙ্কা বাইঙ্গা থুয়ে দিছে।
হ্যাঁ এ মারে না, মারে না, মারে, এ রাম ঠাম্মাকে মারতে হয়। এই ভিডিও করতেছে কিন্তু প্রিয়াঙ্কা।
তো
একটা নেওয়া লাগতো না। মেহেন্দিটাকে একটু দেখাই। এই যে মেহেন্দি এই পাশে, এই যে মেহেন্দি, এটা আমি দিয়েছি, এ পাশে আমি দিয়েছি, এটা দিদি দিয়েছে। দিদিরটাই বেশি সুন্দর হয়েছে। ছাড়বই তো, এই যে ছাড়বো।
বৃষ্টি আসবে,
যে হাওয়া উঠছে, চাঁদও উঠছে আকাশে, হাওয়া উঠছে, কালকে বৃষ্টি টিষ্টি না হলে হয়।
বৃষ্টি। ও আবার তোর সঙ্গে আমি যাবো না, তুই পিছনে পড়ে থাকবি এখন।
চলো বাড়ি যাওয়া যাক। শেষ বিয়ের আগের দিনে গঙ্গা নিমন্ত্রণ ঠমন্ত্রণ হয়ে গেছে, আমার বাড়ি যাই।
আমার সেই পা ব্যথা করতেছে।
তো তোর মেহেন্দির কালার দেখে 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 দেখে, বাহ তোরও ভালো কালার হয়েছে, আমার থেকে ভালো কালার হয়েছে না তোর?
এটা নাই।
ও ঠিক আছে, গুড নাইট বলে দে তো।
Good night.
Good night, tata. কালকে দেখা হবে শুভম মামায়ের বিয়েতে।
বিয়ে।
টাটা। আপনি দিয়ে দে একটা।